আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো আমরা অর্গানজা টিস্যু কালেকশন দেখাবো। কিন্তু দেখেন এগুলো কিন্তু অনেক কালেকশন চলে আসছে, নতুন স্টক চলে আসছে এগুলো। প্রথমে একটা সাদার ভিতরে রেড কালার, এটা কিন্তু খুলে দেখাই কাপড়টা, তাহলে বুঝতে পারবেন যে আসলে কালেকশনটা কত সুন্দর কালেকশন। এটাতে কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন এটা কিন্তু। আর এটা বড়টা থাকতেছে কিন্তু ফুল 2.5 হাত বড় থাকতেছে কিন্তু। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু অর্গানজা টিস্যু কালেকশন থাকতেছে কিন্তু। দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এগুলো ভরপুর কালার চলে আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালেকশনই দেখতে পারেন, কালারগুলো দেখতে পারবেন কিন্তু। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু এগুলো। এই সাদার ভিতরে নীল কালারটা দেন কত সুন্দর ইউনিক একটা কালার। এটা কিন্তু জামা, শাড়ি থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন, কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু খুলবে না কুচি, দেন কত সুন্দর ইউনিক একটা কালেকশন। আর সবচেয়ে বড় কথা একটা কথা বলি আপুদের উদ্দেশ্যে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো WhatsApp নাম্বার, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ অনেক সময় দেখা যায় আপনারা কমেন্ট করেন বা কমেন্টে অন্যজন অন্য নাম্বার দিয়ে থাকে, ওই নাম্বারে কোনো সময় আপনারা ফোন দিবেন না। কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে আমাদের নাম্বার, ওইটা লাস্টে 70 বাংলালিংক নাম্বার, ওই নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন নিতে পারবেন। কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ভিডিওরই স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন। কিন্তু দেখেন এইটা দেখেন সাদার ভিতর কালো কালার, এগুলো গস কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে। পাইকারদের জন্য আজকে একদম সুবর্ণ একটা সুযোগ থাকতেছে কিন্তু। দেখেন এগুলো কত সুন্দর সুন্দর কালার কিন্তু থাকতেছে কিন্তু। দেখেন ইউনিক ইউনিক কালেকশন থাকতেছে। এই কারণে প্রথমে বলছি দেখেন কালেকশন দেখেন অনেক কালেকশন। আমাদের শপটা কিন্তু অনেক বড় একটা শপ, এটা কিন্তু Rahi Moni Cloth Store মার্কেটে একটা বড় শপ, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। অনেকে বলে যে ভাই আপনাদের শপটা দেখান, আমরা কিন্তু ভিডিওর মাঝেও কিন্তু শপটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই যে এইটা দেখেন পেস্ট কালারটা দেখেন কত সুন্দর একটা কালার থাকছে। প্রত্যেকটা কালারই একদম বাছাইকৃত কালার কিন্তু। এই স্টকটা কিন্তু সীমিত স্টক আছে, আর স্টক নাই এগুলো কিন্তু। এগুলো গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু। দেখেন অনলি 100 টাকা গজ থাকতেছে কিন্তু। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক ইউনিক কালার চলে আসছে। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, এই কারণে প্রথমে বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর থাকতেছে। যে এটা দেখছেন কত সুন্দর। আমাদের টিকটক পেজ আছে, ইউটিউব পেজ আছে, ফেসবুক পেজ আছে, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে আল্লাহর রহমতে এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও দেখতে পারবেন। আর আল্লাহর রহমতে এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো চান্স নাই। ভিডিওতে যা দেখবেন, যেটা স্ক্রিনশট পাঠাবেন সেটাই পাবেন। হয়তো অনেক সময় ক্যামেরাতে কালার একটু 19-20 হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতে যা দেখবেন তাই পাবেন কিন্তু। দেখেন যার যতটুকু প্রয়োজন 10 গজ, 4 গজ, 2 গজ, 5 গজ, 20 গজ, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু। গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই কালারটা দেখেন কত ইউনিক একটা কালার থাকতেছে এটা কিন্তু। দেখেন প্রত্যেকটা কালারই একদম বাছাইকৃত কালার থাকতেছে কিন্তু। দেখেন আর এটা কিন্তু আপনার অর্গানজা টিস্যু প্রিন্ট করা আছে, আবার কিন্তু আড়ি সুতোর কাজ করা, সিকোয়েন্সও করা আছে। মাত্র 100 টাকা গজ থাকতেছে, একদম অফার প্রাইস থাকতেছে এটা। কারণ রাহিমণিতে দাম কিন্তু ওঠানামা খুবই কম করে আল্লাহর রহমতে আমরা প্রথম থেকে পাইকারি রেটটা দেওয়ার চেষ্টা করি। দেখেন আর কারণ আপুদের সবার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কাপড়। এই যে দেখেন, আর যারা শপে আসবেন, শপে আসলে আমাদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আপনার সেম রেটটাই পাবেন। শপে সেল করে 150 থেকে 180 টাকা করে সেল করি কিন্তু আমরা সর্বনিম্ন। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটার থেকে আর একটু বেশি সুন্দর কালার, প্রত্যেকটা কালারে একদম মার্জিত কালার থাকতেছে। গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন। এই যে অলিভ কালার তো অনেক সুন্দর কালার, অলিভ কালারে কিন্তু একদম কিন্তু বলাই লাগে না কথা কিন্তু। এই যে দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর, বারবি গাউন থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন আপনারা কিন্তু দেখেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কালেক্ট যোগাযোগ করে আপনারা এই কালেকশন নিতে পারেন। যে দেখেন বান্ডিল, নতুন বান্ডিল আসছে, খুলিনি কিন্তু এখন। এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার কিন্তু নতুন বান্ডিল চলে আসছে। এগুলো আমাদের একদম হিট কালেকশন শপের কিন্তু এটা কিন্তু দেখেন কোনটা ছেড়ে কোনটা গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন। এই যে একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার কিন্তু প্রত্যেকটা কালারই একদম বাছাইকৃত কালার থাকতেছে কিন্তু। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালেকশন সবগুলো কালারই আপনারা দেখে নিতে পারবেন। দেখেন একদম বান্ডিল করা চলে আসছে, এগুলো একদম নতুন কালেকশন চলে আসছে, কালার চলে আসছে এগুলো। এগুলো আমাদের ভিডিওতে দেওয়া মাত্রই কাপড় শেষ হয়ে যায়। দেখেন গজ থাকতেছে মাত্র 100 টাকা। প্রথমেই বলছি কিন্তু যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা ভাইরা আছেন তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ কি কমেন্টের নাম্বারে কেউ যোগাযোগ করবেন না কিন্তু দেখেন এই যেটা থাকতেছে দেখেন কালার দেখেন, আর এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা যেটা নেবেন যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। যে দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন। এটা হচ্ছে Rahi Moni Cloth Store, railway Alamin super market, imo WhatsApp number 01909-702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।